তোমাদের আগের দিন ইংরাজিতে কি দেয়, অঙ্কে কি দেওয়া ছিল বলো তো? বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা, তাই তো? প্রত্যেকের কাজ তো দেওয়া ছিল, তাহলে কাজগুলো আমার কাছে জমা দেওয়া দেখি কে কেমন মুখস্থ করে নিয়ে এসছো। প্রিয়াশা উঠে এসো, বলো ক্ষুদ্রতম সংখ্যা বলতে কি বোঝো? হ্যাঁ, এই এইদিকে শোনো, এইদিকে শোনো, সবাইকে ধরবো।
একটা
প্রত্যেকের দেওয়া ছিল না ক্ষুদ্রতম সংখ্যা ও বৃহত্তম সংখ্যা বলেছিলাম, বলেছিলাম তো। প্রত্যেকের খাতায় কাজ লিখে দেওয়া হয়েছিল যে আমি যেমন ভাবে শেখাচ্ছি মুখস্থ করে এনে দেবে। এই শোনো, কোন দিকে তাকিয়ে আছো? খুব মারবে একেবারে, বলেছিলাম তো। তাহলে প্রত্যেকের খাতা আমার কাছে জমা দিয়ে দেবে, সেইভাবে ধরবো। পিয়াসে এখানে চলে আসো। তাহলে বলো ক্ষুদ্রতম বলতে কি বোঝো?
10,
10 কি? ওইভাবে ক্ষুদ্রতম বলতে কি বলেছিলাম? ছোট। আর বৃহত্তম বলতে বড়। তাহলে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত বলেছিলাম?
10,
ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা মানে ছোটই তো।
বড়।
তাহলে তুমি তো, তোমার তো পড়তে বলা হয়েছে, পড়নি? এই কাজ যে কাজটা দিয়েছি পড়নি? এই যে ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম সংখ্যা পাশাপাশি কি আমি সাজিয়ে দিয়েছিলাম, পড়নি? এ তোমাদের হয়েছে ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা বলতে হয়েছে? কেন হয়নি? আগের দিন তো অনেকবার করে বুঝিয়ে দেওয়া হয়েছিল, হয়নি কেন? এই প্রত্যেকের যে খাতায় যে কাজগুলো এই যে দেওয়া ছিল প্রত্যেকে এরকম লিখে দিয়েছিলাম তো। হ্যাঁ, তাহলে এই কাজটা হলো না কেন? পড়নি কেন? এই কোন দিকে পড়নি কেন? কোথায় ছিলে বলো, কেন পড়া হয়নি? কুটুম বাড়ি? কে কুটুম বাড়ি গেছিল? ও গিয়েছিল। তুমি তোমারটা বলো, তোমার হয়নি কেন? তোমার হয়েছে? এ হয়নি কেন? হয়নি কেন বলো, হয়নি কেন? কতবার বলে বোঝানো হয়েছে তবু হলো না। তোমরা আমি যে বলেছি তোমরা বুঝতে পারোনি? এ আমার কথা কানে গিয়েছে, বুঝতে পেরেছিলে? হ্যাঁ, যদি বুঝতে পারলে তাহলে বলতে পারছো না কেন?
ক্ষুদ্রতম বলতে কি? ক্ষুদ্র মানে কি বলেছিলাম?
ছোট,
ছোট। আর বৃহৎ মানে বড়।
বড়,
তাহলে বলেছি যে এক সংখ্যা, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত?
ছোট,
এক অঙ্ক মানে একটি সংখ্যা হবে, তাই তো? তাহলে এক থেকে তোমরা হাজার কত সংখ্যা তো পড়েছো, করাও হয়েছে, হয়নি? তাহলে 1 থেকে 100 পর্যন্ত প্রথমে বলতে হবে এক অঙ্কের বলতে একটি সংখ্যা বুঝাবে, একটি। তাহলে এক থেকে প্রথম তো শুরু কি এক থেকে তো? তাহলে সংখ্যা একের আগে কি হবে? জিরো, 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 একের আগে জিরো, শূন্য।
2, 0, 0, 0,
তাহলে ছোট সংখ্যা সবচেয়ে এক থেকে যদি বলা হয় 1 থেকে 9 পর্যন্ত ছোট সংখ্যা কত? 1 থেকে 9 পর্যন্ত একক সংখ্যা, একক সংখ্যা তো।
1
তাহলে 1 থেকে 9 পর্যন্ত একক সংখ্যা হয়, তাহলে 1 থেকে গুণে ছোট সংখ্যা কোনটা হবে?
1,
1। আর বড় সংখ্যা বলতে 2।
2, না 10,
কেন? 10 হলে কটা সংখ্যা হচ্ছে?
দুটো,
দুটো। তাহলে দশক হয়ে যাচ্ছে। তাহলে কি ওটা একক হবে? হবে না। 1 থেকে 9 পর্যন্ত একক সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা কত হবে?
9,
1। ক্ষুদ্রতম বলতে একটা হবে, হ্যাঁ। আর বৃহত্তম বলতে
10, 9,
9। একক সংখ্যা, তোমরা এক সংখ্যা বুঝতে পারছো না? একক, একক সংখ্যা মানে এক সংখ্যা, বুঝতে পারছো? দশক সংখ্যা মানে দুই সংখ্যা, তাই তো? দুই মানে একক সংখ্যা মানে দেখাও এক সংখ্যা, আর দশক মানে দুই সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা দশকের দুই, ক্ষুদ্রতম সংখ্যা বলতে একক, হ্যাঁ কত হবে?
1,
দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলতে কত হবে? এক অঙ্কের কত বলেছিলাম?
এক অঙ্কের একটা 0,
এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একই তো, এক তো। আর ক্ষুদ্রতম সংখ্যা বলতে এক, আর বৃহত্তম সংখ্যা বলতে নয়, নয়, নয়।
না
ওটা গেল এক অঙ্কে। আর দুই অঙ্কের বলতে দুটো শূন্য।
9,
যেমন তোমার বইটা ধরো, খাতাতে লিখে দিয়েছি, দেখো তুমি, দেখো এক অঙ্কের ক্ষুদ্র, উপরে ক্ষুদ্রতম সংখ্যা লেখা আছে, এ দেখো বৃহত্তম সংখ্যা লেখা আছে, লেখা আছে। তাহলে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে?
1,
এক অঙ্কের ক্ষুদ্রতম অঙ্কের সংখ্যা 1, আর বৃহত্তম সংখ্যা 9, আর দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 10, আর বৃহত্তম সংখ্যা 9, দুটো 9, 99, তাই তো?
1, 9, 10, 9, 99,
আবার দেখো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত বলেছিলাম?
100,
100, আর বৃহত্তম সংখ্যা তিনটে নয়, তিনটে নয় মানে একক দশক শত, তাহলে 900, 999।
3টে 9, একক দশক শত, 900 99।
তাহলে এবার চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলতে একটা এক, 1000, ঠিক বলছি, 1000, একটা এক আর তিনটে শূন্য, তাহলে 1000, 1000।
1000, 1000, 1000, তিনটে শূন্য, 1000, 1000।
আর বৃহত্তম সংখ্যা বলতে
চারটে নয়।
চারটে নয়, চারটে নয় বলতে কত হবে গুনলে বলো, গুনে বলো। এই দিক থেকে গুনে ডান দিক থেকে গুনে, এই যে বাম দিক থেকে গুনে ডান দিকে যাবে, তাই তো? গুনে বলো কত হবে, গোনো, একক বলে গোনো।
একক, দশক, শত, হাজার।
হাজার, তাহলে কয় হাজার হবে? ক হাজার হবে বলো? ক হাজার?
9000।
9000। এটা কত আছে? 9900, 9900।
99, 99।
তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হলো?
ন চারটে।
কটা নয়? চারটে নয় হলে কত হবে?
99, 99।
9999। আর।